coxbazar থেকে সরাসরি সানসেটের দৃশ্য। অতিরিক্ত ঝুম করার কারণে হয়তো ভিডিওটা ক্লিয়ার দেখা নাও যাইতে পারে, তো আমি একটু ঝুমটা কমাই। একবারে সমুদ্রটা সমুদ্রের গভীরে তলিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, এবং লোকজন ভিড় করতেছে। সরাসরি দেখাবো আর হয়তো তিরিশ সেকেন্ড, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সাথেই থাকেন, সরাসরি সানসেটের ভিডিওটা দেখতে পারবেন যে সমুদ্রের ভিতরে কীরকম সূর্য তলিয়ে যায়। অনেকটা তলিয়ে গেছে, আর হয়তো অল্প কয়েক সেকেন্ড বাকি আছে। দেখাই যাচ্ছে একবারে সূর্য কিন্তু তলিয়ে যাচ্ছে, যাচ্ছে, গেল গেল, হারিয়ে গেল, যায় যায়। আজকের জন্য সূর্য বিদায় নিচ্ছে, বিদায় নিচ্ছে সূর্য আজকের জন্য। শেষ শেষ, একবারই শেষ মুহূর্ত, একবারই শেষ মুহূর্তে আছি। শেষ, একবারে সমুদ্রের ভিতরে তলিয়ে গেছে, শেষ। এখন হচ্ছে দেখা যাচ্ছে না বললেই চলে, একবারে শেষ, সমুদ্র দেখা যাচ্ছে না বললেই চলে। অলরেডি ক্লিয়ার, সূর্য তলিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে সমুদ্র কিন্তু এখন দেখা, সরি সূর্য এখন দেখা যাচ্ছে না, একবারে তলিয়ে গেছে, ক্লিয়ার। একবারে Sunset হয়েছে, মানে সূর্য তলিয়ে গেছে, দেখা যাচ্ছে না। এ হচ্ছে কক্সবাজারের সমুদ্র সৈকত। এবং হচ্ছে প্রচুর পরিমাণে লোকজন ভিড় করে আছে। এ হচ্ছে দুইটা মাছ ধরার ট্রলার যাচ্ছে একবারে, এবং কি পরিমাণ লোকজন যে ভিড় করছে আমি একটু লোকজনটা দেখাই যে সমুদ্রের তীরে কি পরিমাণ মানুষজন ভিড় করে আছে। এই যে দেখতে, এবং চাঁদটা দেখাই আপনাদের, চাঁদ কত সুন্দর, চাঁদটা একটু ঝুম। এই হচ্ছে চাঁদ, এই হচ্ছে চাঁদ দেখা যাচ্ছে। এবং সমুদ্রের পাড়ে কি পরিমাণ মানুষজন আছে সেইটা একটু দেখাবো। এই যে চারোদিকে মানুষে ভরপুর। আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। এবং দেখতেই পাচ্ছেন যেই দিকে তাকাই ওই দিকেই মানুষজন, এই চারোদিকে মানুষজন আছে প্রচুর। এবং সমুদ্রের এই পাশটা কিন্তু এই একটা মানে রেত গেছে, রেতের মতো সমুদ্র থেকে এই দিকটা, এই রেত থেকে আগে পানিটা আসছে, পানিটা আসার পর দেখতে পাচ্ছেন এই কিন্তু এই পাশে সমুদ্র এবং এই পাশে সমুদ্র।
রেত দিয়ে আস্তে আস্তে পানি যাবে, পানি যাইরা একবারে সমুদ্রটা মানে ফিল আপ হয়ে যাবে, তলিয়ে যাবে। চারোদিকে লোকজন আছে। ধন্যবাদ সবাইকে আমার দেখার জন্য। এবং বাচ্চাদের খেলনার জন্য একটা ই আছে। এবং এই জায়গা থেকে আমি আরেকটু ঝুম করে একটা জিনিস দেখাই, তা হচ্ছে যেটা একটা দৈত্য তৈরি করছিল প্লাস্টিকের বর্জ্য দিয়ে। এই যে দেখাই যাচ্ছে প্লাস্টিকের বর্জ্যের দৈত্যটা। একটু দূরে থাকার কারণে হয়তো ঝুম করলে ভালোভাবে ক্লিয়ার আসতেছে না, কারণ এখন অলরেডি সানসেট হয়েছে। সানসেট হওয়ার কারণে মানে অন্ধকার হয়ে গেছে, যার কারণে ক্লিয়ার আসতেছে না। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।